পূর্বদলাই থেকে বন্দুকসহ ৩ সন্দেহজনক উগ্রপন্থী সংগঠনের সদস্য সহ এক অটোচালককে আটক করল Cachar police. আজকের সবচেয়ে বড় খবর, পূর্বদলাই কুকি জঙ্গির ৩ সদস্য সহ আমড়াঘাট এলাকার এক অটোচালককে আটক করেছে Cachar police. গোপন তথ্যের ভিত্তিতে পূর্বদলাইয়ের গঙ্গানগর জিপির কৃষ্ণপুর তেমাতা থেকে অভিযানে কাছাড় পুলিশের কচুদরম থানার পুলিশের বৃহৎ সাফল্য। গত বৃহস্পতিবার রাতে চেকারচামে অজ্ঞাত পরিচয় বন্দুকধারীদের শূন্য গুলি চালনার পর একই এলাকাতে বৃহৎ সাফল্য লাভ করল Cachar police. গোপন সূত্রের ভিত্তিতে কাছাড় পুলিশের কচুদরম থানার ওসি খনীন্দ্রনাথের নেতৃত্বে পুলিশের দল অভিযানে নেমে দুটি বন্দুকসহ ৩ জন কুকি যুবক ও এক অটো চালককে আটক করতে সক্ষম হন। এক সূত্র মতে জানা গিয়েছে, ৩ যুবক চেকারচাম সংলগ্ন দলাখাল থেকে অটো করে কৃষ্ণপুরের রাস্তা দিয়ে ভুবন পাহাড়ের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় পুলিশের দল তাদের অটোরিকশাতে তল্লাশি চালায়। ঠিক সেই সময় পুলিশের দল তাদের অটোরিকশাতে তল্লাশি চালিয়ে অটোরিকশা চালক সহ দুজনকে পাকড়াও করতেই আরেকজন পালিয়ে কৃষ্ণপুর তেমাতার এক বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করলে বিফল হয়। পরে তাকেও পুলিশ পাকড়াও করতে সক্ষম হয়। খবর পেয়ে বিশাল কমান্ডো ও পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। তারা পুনরায় অভিযান চালানোর জন্য দলাখালের উদ্দেশ্যে রওনা দিলে রাত ঘনিয়ে আসায় মাঝপথে অভিযান সমাপ্ত করে পুনরায় কচুদরম থানায় ফিরে আসেন। এ পর্যন্ত ধৃতদের নাম ঠিকানা জানা যায়নি। এছাড়া তারা কোন সংগঠনের বলেও জানা যায়নি। পরবর্তীতে এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন রয়েছে, চোখ রাখুন the Barak live 24 পর্দায়।
এই তো তুমি দাঁড়াইয়া কিনারে দিতে না তো কোনো সাংবাদিক এখন না করেন এখন না।